ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে ডাক পেয়েছেন রাকিব আল হাসান, পারভেজ ইমন সহ অনেক তরুণরা। তাছাড়া দীর্ঘ নয় মাস পর টি-টোয়েন্টিতে দলে ফিরছেন মেহেদী হাসান মিরাজ। দল ঘোষণার পর বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু বলেন, ভিডিও বার্তায় মিরাজের দল ফেরা ব্যাখ্যা দিয়েছেন তিনি। লিপু বলেছিলেন, সাকিবের যে অভিজ্ঞতা এবং পারফরম্যান্স, তার কাছাকাছি মানের বিকল্প আসলেই এই মুহূর্তে আমার কাছে নেই। তবে তার জায়গায় ব্যাটিংয়ে যিনি ভালোভাবে সামাল দিতে পারেন আমরা মনে করি সেরকম একজন হলেন মেহেদী হাসান মিরাজ। সৌম্যের বাদ পড়ে দলকে সুযোগ পেয়েছেন পারভেজ হোসেন ইমন। এ নিয়ে লিপু বলেন, ওপেনিং পারভেজকে আমার পরখ থেকেই দেখতে চাই। বিশ্বকাপের আগেও তাকে আমরা ট্রেনিং সেশনে রেখেছিলাম। কিছু সময় টাইগার ক্যাম্পেও তিনি বেশ ভালো ট্রেনিং করেছে। আমাদের কাছে মনে হয়েছে ভবিষ্যৎ চিন্তা ভাবনায় প্রাথমিক পর্যায়ে অংশ হিসেবে তাকে দলে নেওয়া যায়। তাছাড়া বাঁহাতি স্পিনার তানভীর ইসলামের ইনজুরিতে ডাক পেয়েছেন রাকিব আল হাসান। প্রধান নির্বাচকের ভাষ্য, দুর্ভাগ্যবশত তানভীরের হাত ভেঙে যাওয়ায় তিনি দীর্ঘদিন খেলার বাইরে আছেন। তার জায়গায় রাকিবুলকে নেওয়া হয়েছে কন্ডিশনার ঠিক রাখার জন্য। রাকিবুলের অনেক প্রতিদ্বন্দ্বী ছিল, তার ঘরোয়া প্রতিযোগিতায় তার পারফরমেন্স তাকে এগিয়ে রেখেছে।